Kobita শরৎ যেন প্রেমেরই উপমা। কবি বাদল মেহেদী। বর্ষার পর শরৎ এলো, ভাবলাম প্রকৃতি বদলানোর সাথে তুমিও বদলে যাবে, কিন্তু ঋতু বদলের সাথে তুমি বদলালে না। শুধু তোমার মেঘ কালো চুলগুলো রং পাল্টালো। নদীর পাড়ে সাদা কাশফুল বাতাসের অস্থিরতায় দোলে, কখনো বৃষ্টি ভেজা, কখনো মাটিতে লুটে, কখনো মেঘের ভেলায় ভেসে যায় দূরের কোনো পথে। তোমার দু চোখে ঝরে কাশফুলের কোমলতা, চোখের দৃষ্টিতে নতুন দিনের প্রতিশ্রুতি। হৃদয়ে লেখা হয় প্রেমের কবিতা, পুরনোকে মুছে ফেলার একান্ত আকুতি। শরতের আকাশ যেন অন্তহীন চিঠি, নীল সাদায় লেখা হয় হৃদয়ের গোপন ভাষা। সাদা মেঘ ভেসে যায় কোনো দূর প্রান্তরে, অপেক্ষমান নারীকে পেতে তার ব্যাকুলতা। ঘাসের ডগায় শিশির কণা, শিউলি ফুলের হাসি, সূর্য তাতে বুলিয়ে দেয় কোমলতার ছোঁয়া। শরৎ ঋতু যেন এক প্রেমের কবিতা, সকালের সোনালি রোদ তারই উপমা।